এই এই আতলামা আজান দিস না, আজান দিস না কোনো।
আজান দিলাইছেন চাচা?
আজান হইছে না, এমনিও দিবা দেবই আজান।
তে আর আমি দিলাই না আজান যখন হইছে না।
তুই আজান দিস না, না করলাম। কোনোদিন যদি তোরে মসজিদ আজান দেবার দেখি এক বাড়িয়ে তোর ঠেং ভাঙি ফেলাই দিবি, ডাক্তারে জোড়া লাগাইতে পারতো না। আমাদের হরিয়ে হচ্ছে না ভাই, তো কি লাগা আজান দে।
দিলাইতে
দে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
কাফস কেনে আজান দিতে?
তোমার অগু দেখিয়া,
আমার এগো দেখিয়া গলা ছাড়িয়া লম্বা লম্বা করে সুন্দর করে আজান দিও।
মাইকও সুন্দর হয়, এমনি
মাইকও সুন্দর হয়। মসজিদের মাইক নষ্ট জান না নি? আও ও সুপারি ওগুন বিকিত মসজিদর হুকনা সুপারি সরকারি দাম 1000 টাকা।
100 টাকা,
100 টাকা, 100 টাকা,
120 টাকা,
120 টাকা,
150 টাকা,
150 টাকা, 150 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা এক,
200 টাকা,
250 টাকা,
250 টাকা, 250 টাকা এক,
300,
300 টাকা, 300 টাকা এক, 300 টাকা এক,
350,
370 টাকা,
370 এক, 370 টাকা এক, 400 টাকা এক, 400 টাকা,
400 টাকা,
450,
450 টাকা এক, 450 টাকা এক, 500 টাকা এক,
500 টাকা,
ও এখন ল তুই
500 টাকা দুই, 500 টাকা দুই, 500 টাকা নাই নি, 500 টাকা তিন, তিন।
দিলেন টান দিলেন
যাও পয়সা দিলেই।
আরে দিলাম বিকেলে।
হ্যাঁ
ও যে 200 টাকার মাল দিলে 500 টাকা দিয়া।
তো ও বেটা রেসু উঠা নিয়ে, রেসু উঠে নিজে লইলিস।
এটা তো মানুষ রেসও উঠাইয়া বেটা কিছু লয় না। একদিন দেখাইনি বেটা কিছু লইতে অন থাকি।
না না,
লিলামো খালি দাম বাড়াইয়া বেটা এগিয়ে হরিয়া।
ও
সামনে শুক্রবারে যদি কিছু লিলাম হয় আমরা ওলা বাটা থাকমু, দাম কিছু বেশ হইতেও আমরা হরি দিম।
ওইব ওইব ওইব।
দেখবাই হারাইমু।
আমি মসজিদও গেছি, গিয়া দেখলাম কোনো মানুষ নাই।
আচ্ছা।
আর এবার আজানের সময় হয়ে গেছে, কইলাম যে আজান খান দিলাই, খালি আজান দেওয়াত লাগছি আর তান খান থাকি আইলা, আইয়া আমারে আটকাইলা, আজান দিতে দিলে না।
আচ্ছা।
আর গরম গরম বাসা তাতা মাতিলে আমার লগে, কইন বলে আমি আজান দিলে আমার ফা বাড়ি মারি ভাঙ্গি লিবা। আরো বহুত তোর মাত মাতিছন তাইন। ও আমি কিতা অত বড় অপরাধ করলাম আজান দেওয়াত লাগিয়া, তাইন আমার ফাও ভাঙ্গিল দে বাড়ি মারিয়া। আপনারা তান ওখান গিয়া জিকাইন যে আমার দোষ কিতা আসলো, তাইন যে আমার লগে ব্যবহার আন করলা।
আমি চাইলে তার লগে দরবার করতাম পারি, কিন্তু আমি করছি না।
আচ্ছা।
বাদে আপনারা আমারে কইবা, আপনার তো এখানে কইলাম না।
বালা করছো মুরব্বী মানুষ।
তোর বাবা ভালো রে।
কিতা হইছে? কিতা খাম বলাইছুন না কিতা?
ও খাম একটা বলাইল জুন।
সারা দুনিয়ায় হরুতার নালিশ বাফর গেছে লইয়া আইন মানসে, আর আমরা বাড়িত বাফর নালিশ হরুতার গেছে আইয়া দিন। কিতা করছেন খুব কোয়া?
তোরে কইয়া লাভ নাই, তোর বাপরে ডাক দে।
আব্বু, ও আব্বু, ও ভাই আও, ও হামসায়ার মানুষ আইছুন।
কিতা হইছে?
বেটারে যে আজান দিতে দিলাই না, কিতা লাগি দিলাই না, অন্তা খোসাই।
বেটায় আজান দিলে কইছনি ফাও বাড়ি মারি ভাঙ্গি লইবে।
ও কইছি।
ওইটা কিতার লাগি?
আজানো খোয়া হয় না নি, হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, আও কামিয়াবির দিকে, আও সফলতার দিকে। যে মানুষ নিজে বিফলতার দিকে, যে মানুষ নিজে ধ্বংসের দিকে, যে মানুষ নিজে পথভ্রষ্ট, হে আবার মানুষের রাখিত নি সহি রাস্তাত? যে নিজে গলত করে, হে মানুষের ভালা রাস্তা রাখিত নি? যে নিজে কামিয়াব নাই, হে কামিয়াবের দিকে রাখিত নি? হে সুদে পয়সা খায়, মুনাফিকি করে, লাগাবাজা করে, হারাম হালাল বাছে না, হে রাখিত নি মানুষের কামিয়াবির দিকে? হে রাখিত নি মানুষের সফলতার দিকে? যে মাছ যেন সাজে না, ইমা দিনও আমার খাটে না। আমি যতদিন জিন্দা আছি, তাইন না মসজিদো আজান দিতা পারতা নায়, আর তান আজানে মসজিদো জমাত হইতা নায়, নমাজ হইতা নায়। যদি কোনোদিন বদলইন, পরিবর্তন হইন, তে তাইন আজান দিবা, তান আজানোর বাদে নমাজ হইব। কারণ কোনো বেটা এনে মুসদ্দরি করিয়া এখান টিকাইতে পারতাই না। আমি ওতালাই সবসময় লাঠি লগে লইয়া ঘুরি, খালি মুনাফিক ঠিক করবার লাগে।
কিতা উদ্বাইলে? আমি জানি তো আমার আব্বাই আউরি কিচ্ছু করতা নাই। বহুত তো বিচার লইয়া আইলে, আইতে যে হিটে আও, আর আইয়া তো আরিয়া যাও।
কিতা রে বইতা কি? তোমার সম্পর্কে দেখি চাচাই হকলতা জানোই।
তাইন হক আর নেক মানুষ তুকাইতে আজান দিবার লাগি, হরা উদলা করা লাগাইতে, মসজিদো আজান দেওয়ার লাগ মানুষ তুকাইয়া পাইতা নায়।
কিছু বুঝবাইছো নি? বেটা যাইতে সময় আমরারেও গালিয়া গেল গিয়া।
মাতিকান তুমি বড় জলদি বুঝবাইলাই, তোমারও কিতা তলে তলে আছে নি কিচ্ছু?
না, আমার কিচ্ছু নাই তো, তুমিও বুঝবাইবা।
তে আও, আও। বাবা হামিদ, ইগে যদি হরা উদলা করে, তোমার কিছু বার হইব নি?
আমার ইলা বার হইবার কিচ্ছু নাই তো।
নাই নি?
কিচ্ছু বার হইতো না।
আচ্ছা।
চাচা, কিতা কররা? বাতি যে পাঞ্জাবি লাগাইলাম, কিলা লাগের?
খুল, পাঞ্জাবি খুল। খুল কইছি পাঞ্জাবি। খুল, নাইলে বাড়ি বাড়ি গর্দনা ভাঙিলিম। খুল।
ইটা কিতা মাতো?
আর মাত নাই, খুল কইছি আগে খুল। খুলছত না নি?
চাচা, দেখি।
খুল আগে। মারি দিম, খুল। খুল। খুল পাঞ্জাবি খুল। খুল।
বড় আজীব মানুষ রে গো।
খুল।
খুল, পুরা খুল, খুল।
ইটা হর কি বুঝলাম না, তো কি লাগাইতাম নি?
তো কি লাগা কোনোদিন দেখি না জানি তোর পাঞ্জাবির ভিতরে এক বাড়িয়ে দুই টুমা করি।
চাচার মাথা ঠিক আছে নি?
সবটা ঠিক আছে, তুমি খুচরো ঠিক না। তুমি তাহলে পাঞ্জাবি লাগাইতি, তুমি মেসাব নি আলিম নি কিরা সুন্দর মারাইতি।
সুন্দর লাগে লাগাইছিলাম।
তুই পাঞ্জাবি লাগাইতি, লাগাই একতিল বাদে সড়কত দারু বইয়া শনিবারে খাইতে, বিড়ি টান দিতে, হ্যাঁ, আর দোকানও বইয়া মুনাফিকে করতে, আর সে পাইলে খেরেম খালাইতে, আর আরেক আটিয়া দিতে সময় দেখিয়া দিত মেসাবে খেরেম খালাইতরা, গিয়া গপ দিত। আজকাল মেসা বলো খেরেম খালাই। তুই না পাঞ্জাবি লাগাইতে, গাঞ্জা খাইতে, হিরোইন খাইতে, ড্রাগস খাইতে, সাইড বাই খাইতে নাই তো। আর বাদে আরেক গিয়ে উঠিয়া বক্তব্য দিব মুলাইতে ড্রাগস খায়, কিতা লাগে মেসা বলর বেশ পুষ লাগে মেসা বলে বদনাম করতে। তুই নুকে লাগাইলে কিতা মেসা বুঝবি নি? তোর ভিতরে ইলিমাই দিব নি, তোর আমলাই দিব নি, দিনদারি আই দিব তোর মাঝে।
জি না,
তুই যে আবুল আছো তো আবুল রইবে নাই,
জি জি
তুই তো তোর তো যে অভ্যাস এগুলো আছে জায়গাতে রইব নাই, তা তোর পাঞ্জাবি বদলাই লিব।
রইব না, বদলাইতে পারতাম
পাঞ্জাবি লাগাইয়া যখন বাদ বাদ কাম করবে, আরেকজনে তো তোরে টার্গেট করতো নাই, সকলে তো তোরে চিনত নাই, তুই আবুল করি। হে দেখি কিতা কইব, এক মেসাবে দেখছি কেরেম করে খেলাইতরা, এক মেসাবে দেখছি কথা খড্ডা, এক মেসাবে দেখছি কথা খড্ডা, পুরা মেসাবর গোষ্ঠীর বদনাম করবে তুই।
তে আর কোনোদিন ঈদে সানদেও লাগাইতাম না।
না দরকার নাই, এটা সান্ডাইন তোর আলাদা পাঞ্জাবি আছে, কথা লাগাইও, মেসা হলোর পাঞ্জাবি লাগাইও না, না করলাম
ওটা শখ করি বানাইছিলাম চাচা, নিয়া তুই দিব ঘর।
সব একবারে ছাড়াইলিম। মসজিদর ফুকই রঘু এক বছর লাগিয়া নিলামটা হইত।
জি
বর্তমানে মসজিদর ফুকর খালি মানে পানি আছে, মাছ উচ নাই।
জি
গত বছরে দিন রাখলা তাই মাছ মারিয়া নিছেন গিয়া, এখন এই বছর আবার আমি নিলাম ডাকাইতাম চাইয়ার।
জি
জি হয়,
কিতা আছে এটাই সব
ডাকিলাইন নিলাম, ডাকিলাইন।
তেও রাখিলতাম।
জি হয়, ডাকিলাইন।
সরকারি দাম 2 লাখ টাকা,
10,000 টাকা,
10,000 টাকা,
20,000 টাকা।
30,000 টাকা।
30,000, 30,000 টাকা,
50,000।
আজ হারাইমু রে, বড় বেতালে হারাইমু।
50,000 টাকা, 50,000 টাকা এক, 50,000 টাকা,
60,000 টাকা।
60,000, 60,000 টাকা এক, 60,000, 80,000 টাকা, 80,000 টাকা, 80,000 টাকা এক,
80,000, 80।
90,000।
90,000।
90,000, 90,000 টাকা এক, 90,000 টাকা এক,
95।
95,000 টাকা, 95,000 টাকা,
আমি 99,000 টাকা কইলাই তো তাই নেক কইয়া ডুব দিলাইবা।
95,000 টাকা এক, 99,000 টাকা, 99,000 টাকা এক, 99,000 টাকা এক, 99,000 টাকা, 99,000 টাকা দুই,
99,000 টাকা।
99,000 ও তাইন কইছে।
ওবা সব উঠি যাও, কিতার লাগি নিলাম তো আবার হইছে।
জি না,
আপনার লাগে ভাড়া যাইতো না, আপনিও নেকুয়া,
আমরা যাই গিয়া, আপনি নেই।
আপনিও নকা।
আপনি নেন।
লইন 99,003 তান্ডে দেন।
99,000 টাকা তিন,
ও নেইন, আপনি পাইছুন, বালা বালা মাছ ফালাইবা, মাছ বড় হয়নি গো, বুঝছুন? আর
আমি মসজিদর ফায়দার লাগিয়া ও লিলামও লাগিয়া আনলে তোরা বড় ডাক দিয়া উঠাইয়া দেই।
আচ্ছা,
আপনি আজ পর্যন্ত দেখলানি আমি নিলাম থেকে 2 টাকার সামান লইতে সময় আমি লই না, বুঝছেন না? আর আজ আমি বড় বেলাইনে ফাঁসিছি, আপনি আমারে বাঁচাইন। আমি একটু লোয়ার উদ্দেশ্যে কইছি না, আমি দাম বাড়াইবার উদ্দেশ্যে কইছিলাম।
এখন এনো এখন আর কিচ্ছু করার নাই, গাঁৱৰ মানুষও সব আসলা, তুমি 99,000 টাকা কইছো আর 99,003ও তোমার উপরে পড়ি গেছে। এখন যদি তুমি মাছ চলাইতে পারো না, তে খেউরের লগে পার্টনারশিপ করো, আর নাইলে অন্য খেউরে সমঝাও। এখন তো আর কিচ্ছু করার নাই ইনো।
আপনি গাঁৱৰ সেক্রেটারি, আপনি চাইলে আমার এই বিপদটাই বাঁচাইতে পারবা।
না রে বা, আমি কিলা তোমারে বাঁচাইলিম, আল্লাহর দইটা আমারে না।
জি পারবা পারবা। হামাইছি রে আইজ বড় বেলাইনে হামাইছি। মসজিদর ফুরকি এগু লোয়ার বাদটা কি বাড়িত মানুষের ভিড় ছাড়েন না, এক পার্টি বাদে এক পার্টি আইতে খালি ফুরকি এগু গছিতা করি।
কিদার লাগি
আমি দেখি রয়ে দেওয়াত নাই, আমার তো আবার সকলের লগে বয় না, বুঝছো না? বালা মানুষকেও হইলে যিমান দিলাইলাম মানে তা কিছু আইয়া আমার 1.5 লাখ টাকা শুনাইয়া আরছইন, আমি তো 99,000 টাকা দিয়ে লইছি না, 1.5 লাখ টাকা দিবা পর্যন্ত কইয়া আরছইন, এর বাদেও আমি দেওয়াত নাই, বুঝছো না? এই তোমার লাগান যদি মানুষের জন হইতা তে কিমান দিলাইলাম মানে আন্দাজি তুমি খারে দিতাই।
শুনিবার লাগে সবর খেয়াল আছে না?
ও খেয়াল থাকবো তো। এখন একটা মাছ বার হয়েছে, বুঝছো না? 3 মাসে বড় হয়ে যায়। আমি তো এগুলো লইছি 1 বছর লাগি, তে 3 মাসে এগু যদি বড় হইন মাছ, তে বছর এগু কমসে কম 3 বার হিসা যাইব, তা লাভে লাভ ধরবো, বুঝছো না? ও তার লাগে আর এগু নিতা।
কিজাত মাছ পার হয়েছে?
তুমি মাছ দেখতাই নি, মাছ দেখতে কিন্তু বিষয়টা রাখিলাও না। তুমি যদি নেও তোমারে আমি দিলাইমু, আমার কিছু দেওয়া লাগতো না, তুমি একবারেও নেও গিয়া নিয়াও মাছ ফালাও জিও করো, বাদলে লাস্টে লাভ হইয়া আনলে আমার কিছু দিলে দিও, না দিলে নাই। ওইলে খো আমি তোমার দিয়া দিলাইমু, আর তো মাছও আমি তোমার দেখাইয়া দিমু, আনিয়া ফালাইবা, বুঝছো না?
কেমন টাকার ফোনা ফালানি লাগবো?
ফোন আর ইনো আর 5-10 হাজার টাকা ফালাইবা, এতই ব্যস্ত আর লাগতো না।
ইলা হইলে আমারে দিলা হগু,
নিতাই নি তুমি?
ও দেহতে আর দিলা হইলা।
তুমি যদি নেওতে আমি দিলাইম, আমি আবার সকলের দেওয়াত নাই, বুঝছো না? লাভ হইব বেতালা। তুমি নেওতে তো সরকারি রিটার্ন গিয়া 99,000 টাকা দিলাইও, আমি যখন দাম মাসলাম ওগুন দিলাই, আর আমি তান্ডে কইমু আরে তোমার এগু গছাইছি, আর লাস্টে লাভ হইলে আমার দিও, না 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 দিলে নাই, তোমার ইচ্ছা।
লাভ হইলে রে বা নিবা, এতে সেক্রেটারি কইয়া দিও, তে নিমুগি আমি।
আমি কইয়া দিম।
ঠিক আছে।
হ্যাঁ যাও, ঠিক আছে। আল্লাহ জান পাচ্ছে। আজান দিস না, আজান দিস না, না করলাম কিতা আজান দিতে তুই?
কি তুই?
তুই আজান দেবার লাগ গেছ তুই, যা যা দেখি। ওই তুই দেই আজান।
ওই ওই শুনছাই,
কিটা?
হে আজান দেওয়াত লাগলো, তুই তারে আজান দিতে দিলে না কিতা?
হ্যাঁ, হে আজান দিত নি?
তে তুই দিতিন
আজানো কিতা কয়? হাইয়া আলা চলা, হাইয়া আলাল ফালা, অর্থ কিতা? সফলতার দিকে আও, কামিয়াবির দিকে আও। হে মানুষের ডাক্তার কামিয়াবির দিকে, হে ডাক্তার সফলতার দিকে।
হে ডাকাত তোর অসুবিধা কিতা? না তুই বদলালো রে
না বদলা লইতাম কিতা আমি? তুমি আমারে কইলাই আমি সুদকুর, আমি আজান দিতে পারতাম নাই, মানুষের কামিয়াবির দিকে ডাকতে পারতাম না। তা হে কিতার লাগে ডাকি তো? হে তো আমার কাছে সুদে পয়সা নিছে। সুদে দেওয়া আর সুদে নেওয়া এক কথা তো, যদি এক কথা হয় হে কিতার লাগে ডাকি তো?
কিতা রে? ওই কিতা কয়?
জিকাও, পাল্লা করে জিকাও। নিছে না কিতার নিছত না নি? নিছে।
চাচা এখন ইনো কিতা বক্তব্য রাখবা দে রাখুন চাইন।
এটা বিরোধী দলের একটা চক্রান্ত।
ইনো বিরোধী দল খান থেকে আইলো।
সেদিন থেকে আমি তার বেটার ভুল ধরছি, সেদিন থেকে হে আমার পিছনে পিছনে একটা দল গঠন করছে, আমার এখিলা হে নষ্ট করতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হে দিমাগ লাগাইছে, লাগাইয়া আমার গরু সুদারাই দিছে। তুমি সুদর বিরুদ্ধে মাতিতাই, সুদর বিরুদ্ধে আন্দোলন করতাই, সুদর বিরুদ্ধে জিহাদ করতাই, তোমার গরু সুদারাই দিলাই, তখন তোমার দিল নষ্ট হয়ে দিব, তোমার হলতা নষ্ট হয়ে দিব, ইমান নষ্ট হয়ে দিব, দিল মুর্দ হয়ে দিব, তখন তুমি আর প্রতিবাদ করতে পারতে না। ও হে অগুরে পয়লা ধরছে।
ইনে আমি চক্রান্ত কিতা করতাম আর একবার? আমি কিতা গেছি তারে সুদে পয়সা দেওয়াত? না হে আইসলো আমার কাছে, জিকাও তারে। হে নিছে না আমি কে দিছি?
এই তোর কি তো মজবুরি? হ্যাঁ, তুই যখন সুদে পয়সা আনা লাগে, কি হয়েছে তোর?
তুমি নু খুঁজিলে 1 টাকা দেও না, মোবাইলের ডিসপ্লে বদলাইতাম, ওতলাই তোরা পয়সা আনছি।
তাইও খাইছে না, ডিসপ্লেত লাগাই দিছে।
ওইলে নো আপনার ডিসপ্লে নষ্ট করে লিছে পুয়ায়।
অত সুদ বুরুষি দেখাইও না, বুঝছো না নি? গাঁও বাদে ঠিক করবাই, আগে গড় ঠিক করো।
বড় বেচানছে আমার আর দিয়ে আমারে ছড়ার। আচ্ছা, আমি পয়সা যখন আর ফুয়াই নিছে তোমার কাছ থেকে, এগুলো আমি দিলাম, ইন্টারেস্ট দিতাম উতাম পারতাম না, বুঝতে পারছো নি?
লাগি নিছে তো সুদে নিছে
দিলে কি তো হয়েছে, সুদ দিতাম না আমি।
তো দশ সময় কইতেছো বলা কইয়া নিত।
আর কোনোদিন যদি তোমারে শুনি কোনো মানুষ সুদে পয়সা আনছো, সুদগুলোর ছায়া উড়িছো, তো গোড়া মাইতে পারতে না করলাম।
তোর বাপ ঠিক আছে রে ভাই, যে সময় গরু আইয়া হামাই গেছে, এখন কইতরা ফুয়াই ডিসপ্লেত লাগাইছে, খাইছে না, ফেটো গেছে না।
ও ভাই শুনুন, আমি বাদ ঠিক আছে, আমি এক কলে বাদ আমি সুদ খাই, আমি না করি না, কিন্তু বুকুতার দিয়ে কইতে পারবানি সারাই তাই সকল কলে বালা। ও বা তুমি কইতে পারবানি বুকুতার দি তুমি সকল কলে বালা? কেতিয়াবা আমি চা তুমি কইতে পারবাইনি বলে আমি আন্দাজত কোনো গুণা করি না, বা আমি খুব ভালো, খুব ভালো মানুষ। কে পারবা? আপনি পারবানি? বলে আমি খুব ভালো, আমার এটা কোনো গুণা গানা নাই। সেক্রেটারি হিসেবে পারতা নাই, তুমিও তো পারতা নাই রেবো।
তা আমরা সারারও মনে মনে জানা আছে সে কত বড় গুণাগার। ওখানে আর খেউরের গুণা জনসম্মুখে আর খেউরের আন না, যার আইও রেন বড় গুণাগার হয়ে যায়, বুঝছো না মানুষের কাছে। ই ঠিক আছে, ফরেজগার মানুষ দুনিয়াতে আসেন একবারে নাই ইলা নাই, দেখা আছে দুনিয়া ওখান চলে, কিন্তু বালা করে সাইন দি জানি আইলে মসজিদ আজান দেওয়ার লাখ মানুষ পাইতা নাই।
ওইসে রে বা, তোমার মুখো ইটা খাটেন না। গুনার মাঝে শ্রেষ্ঠ গুণা যেগো ওগু তুমি কররায়, আমরা তো ইটা কোটি কোটি গুণা করি। আর
ওইসে রে বা, ইনো আমরা সবে গুনাহ করি আর, কিন্তু এর মাঝে তোমার গুনাহ এগুলো সবচেয়ে বড় গুনাহ। আমরা এটা টুকটাক গুনাহ এগুলো আল্লাহ মাফ দিতা। কোনো হরুতায় তার মারে বিয়া করতে পারবো নি?
আস্তাগফিরুল্লাহ, এটা কিতা মাতইন?
ও এর থাকি আরো বড় গুনাহ, আমি এখানে আর বাঙ্গানি যাই আর না। আল্লাহ কি বাস্তে আপনি এই কারবার কথা ছাড়ি দিন।
আমি মেসা বলার মুখ শুনছি সুদ খাওয়া এবং সুদ দেওয়া দুইখান হইল গিয়া আল্লাহ এবং আল্লাহর নবীর লগে যুদ্ধ ঘোষণা করার সমান। দুয়াই ত্রাণ কত বড় গুণা করলাম আমি।
এখন আপনি গাঁর মাঞ্চর হরা উদলা করা বাদ দিয়া নিজেরতা করুন,
জি জি,
বুঝছেন?
আকুয়া আল্লাহ চিন্তা করুম
চিন্তা নাই,
চিন্তা নাই, আপনি বদলি যাইন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আবার সময় আছে বদলইন।